নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তেজনা আর শঙ্কা। আদৌ কি নির্বাচন হবে, এমন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। বিশেষ করে যখন গণভোটের ইস্যুতে দুই ভাগ হয়ে গেছে জামায়াত আর বিএনপি, তখন কৌশল খুঁজছে এনসিপিও। এতদিন নির্বাচনের জন্য শাপলা প্রতীক খুঁজলেও শেষ পর্যন্ত নিতে হয়েছে শাপলা কলি। আর তা নিয়েই নির্বাচনী প্রচারণায় ব্যস্ত দলের নেতাকর্মীরা। সেই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে দলটি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি গত দোসরা নভেম্বর রোববার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এ ঘোষণা দেন। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা শাপলা কলি নেব। এখন এখানে আপনাদের একটা বিষয় থাকতে পারে শাপলা নিয়ে, কিন্তু আমরা এখনো ব্যাখ্যা পাইনি। নির্বাচনী কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, কিন্তু এখন কি তাইলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো? আমরা কি ইলেকশন পর্যায়ে ঢুকবো না? তো সেই জন্য আমরা বৃহত্তর স্বার্থটা চিন্তা করেই এই ডিসিশনটা নিচ্ছি। শাপলা কলি প্রতীক নিয়েও দেশ জুড়ে এনসিপি ইতিবাচক সাড়া পেয়েছে বলে দাবি নাসিরুদ্দিন পাটোয়ারি। তার মতে, দেশবাসীর কাছে আমরা শাপলা কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সে জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলি ও শাপলা যুক্ত করেছে। এছাড়া এনসিপি নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি উল্লেখ করেন, দেশের যে কোনো প্রান্তের মানুষ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী হয়ে তারা অফিসে এলে তারা সেটা বিবেচনা করবেন। নির্বাচন কমিশন যাতে দ্রুততম সময়ে এনসিপির নিবন্ধন সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করেন সেই আহ্বান জানিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তবে আস্থার প্রশ্নে নির্বাচন কমিশনকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলে মন্তব্য করেন এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, এখনো নির্বাচন কমিশনকে যদি সংক্ষিপ্ত ওয়ার্ডে বলতে বলেন, আমরা এটাকে নির্বাচন কমিশন বলতে পারি না, এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পারি আমরা। এই ইঞ্জিনিয়ারিং কমিশনে এসেছি আমরা, এখানে অনেক কিছু ইঞ্জিনিয়ারিং হচ্ছে, সো ইঞ্জিনিয়ারিং কমিশনে আমরা আমাদের ফাইটটা করে দিচ্ছি। ভবিষ্যতে নির্বাচন কমিশন দেশের মানুষের সঙ্গে স্বেচ্ছাচারী আচরণ করবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি কত আসন পাবে এমন প্রশ্নের জবাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা তো বলেছি যে তিনশো আসনেই আমরা ইলেকশন করব। নাসিরুদ্দিন পাটোয়ারি আরো উল্লেখ করেন, সকালে একটি রেস্টুরেন্টে খেতে গিয়ে এক ব্যক্তির কাছ থেকে জানতে পারেন একটি নির্দিষ্ট দলের মনোনয়নের জন্য তার কাছ থেকে বিশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে। তিনি বলেন, জামায়াতে ইসলামীর নেতৃত্বে দেশে ধর্মীয় ফ্যাসিবাদ কায়েম হয়েছে আর বিএনপির নেতৃত্বে চাঁদাবাজি সন্ত্রাস হচ্ছে। জামায়াতে ইসলামী যে ধর্মীয় ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের সঙ্গে তো আমরা সঙ্গী হতে পারবো না। আবার বিএনপির যে চাঁদাবাজি সন্ত্রাস, এটারও সঙ্গী হতে পারবো না। অর্থাৎ শাপলা কলি প্রতীক নিয়ে এককভাবে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করবে এনসিপি।